মনে আছে যে কারফিউ চলতেছিল, ইন্টারনেটও ছিল না, এবং তখন হচ্ছে আমাদের অনেক সমন্বয়কদেরকে সন্ধানও পাওয়া যায়নি সেই সময়।
কই যান? স্বপন ভাই পিছান।
আসিফ মাহমুদ, বাকের মজুমদার, আব্দুল কাদের, রিফাত রশিদ, তাদের কারোরই সন্ধান আমরা পাচ্ছিলাম না। আর আমি মাত্র মানে হাসপাতালে আহত অবস্থায় ভর্তি আছি। তো এরকম একটা অবস্থায় সরকার প্রজ্ঞাপন জারি করলো কোটা সংস্কারের, এবং তখন হচ্ছে আন্দোলনকারীদের পক্ষ থেকে আমাদের একটা অবস্থান জানানোর কথা আসতেছিল।
স্বপন ভাই পিছান। স্বপন ভাই,
এবং ওই সংবাদ সম্মেলনটা কিন্তু গোয়েন্দা সংস্থার একটা এঙ্গেজমেন্ট ছিল।
স্বপন ভাই পিছাই। স্বপন ভাই পিছান। আর ওই পাশে এই সময় কেমনে বলবো?
তারা তার আগের দিন হাসপাতালে আসছে, তো এসে আমাকে চাপ প্রয়োগ করছে যাতে কালকে সরকার প্রজ্ঞাপন দিবে এবং আমরা যাতে সংবাদ সম্মেলন করে এটা আন্দোলন স্থগিতের ঘোষণা করি।
আমি কি করুম ভাই কোন দিয়ে আমার লাগবো না, সেটা আমি কি করুম বলেন আপনি?
কারণ ওই দিনই ছিল আন্দোলন স্থগিত হওয়ার লাস্ট একটা সুযোগ, কারণ সরকার প্রজ্ঞাপন দিয়ে দিচ্ছে এখন আন্দোলন স্থগিত, আর তো আন্দোলনের কোনো গ্রাউন্ড থাকে না। তো তখন আমাকে অনেক ঝুঁকি নিয়েই আসলে সংবাদ সম্মেলনটা করতে হয়েছে, এবং আমি হাসপাতাল থেকেই লুঙ্গি পরা অবস্থায় গিয়ে সংবাদ সম্মেলনটা করি এবং মিডিয়ার সামনে গিয়ে আমি বলি যে আন্দোলনটা চলবে। হ্যাঁ, তখন এইটা, এবং আমি জানতাম না যে আমি আর হাসপাতালে ফেরত আসবো কিনা। এবং তো সেই জায়গায় আমরা তখন আসলে জায়গা পাচ্ছিলাম না, ঢাকা রিপোর্টার্স ইউনিটি আমাদের সেই জায়গা সুযোগ করে দিয়েছিল, সেটার জন্য আমি আন্তরিকভাবে আজকেও কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা অনেক বিষয় নিয়ে কথা বললেন, রিপোর্টারদের বিষয়, সাংবাদিকতার বিষয়। এখন বাংলাদেশে সাংবাদিকতা নিয়ে এক ধরনের ধোঁয়াশাপূর্ণ অবস্থা আসলে বিরাজমান। এখন মানুষের ভিতরে, জনগণের ভিতরে অনেক ধরনের ক্ষুব্ধতা আছে। মানুষ গত 15 বছরে এক ধরনের সাংবাদিকতা দেখেছে। নিশ্চয়ই আপনাদের মধ্যে যারা আছেন নিরপেক্ষভাবে কাজ করেছেন, গণতন্ত্রের পক্ষে কাজ করার চেষ্টা করেছেন, কিন্তু ওভারঅল বাংলাদেশের যে সাংবাদিকতা মানুষ দেখেছে আসলে, যে মানে মানুষ তো টিভিতে দেখে মানুষ টিভি দেখা বন্ধ করে দিয়েছে, নিউজ দেখা বন্ধ করে দিয়েছে, টকশো দেখা বন্ধ করে দিয়েছে। কারণ মানুষের কাছে খুব ক্লিয়ার যে আসলে কি বলা হবে এখানে, মানুষ আগেই অনুমান করতে পারছে এই নিউজে কি বলা হবে, এই টকশোতে কি বলা হবে আসলে। তো ন্যূনতম যে গণতান্ত্রিকতা রাখতে হয় সেইটাও আসলে সেখানে ছিল না। ফলে মানুষের মিডিয়ার থেকে কিন্তু সেই যে ট্রাস্ট, মিডিয়া তো একটা ট্রাস্টের জায়গা, সেই ট্রাস্টের জায়গা কিন্তু অনেকখানি কমে গেছিল। ফলে মানুষের ভিতরে একটা ক্ষুব্ধতা আছে, এবং সরকারের জায়গা থেকে যেরকম, বিগত সরকারের জায়গা থেকে যেরকম নানা ধরনের প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছিল এবং সাংবাদিকদের তো আসলে নানামুখী প্রতিবন্ধকতা তাদেরকে করা হয়, শুধু সরকারের জায়গা থেকে না, আর অনেক জায়গা থেকে, তাদের আর্থিক জায়গা থেকে, পলিটিক্যাল জায়গা থেকে, এবং সাংবাদিকদের ভিতরেও একটা যেভাবে দোসর শ্রেণী তৈরি হয়েছে, আমরা মনে হয় এর আগে এইভাবে দেখা যায় না। নর্মালি সরকারের সাথে প্রো গভর্নমেন্ট সাংবাদিক থাকে, এন্টি গভর্নমেন্ট সাংবাদিক থাকে, কিন্তু বিগত সময়ে বিগত সরকারের যেইভাবে একটা দোসর শ্রেণী তৈরি হয়েছিল, আসলে এইটা আসলে অকল্পনীয়। তারা দলীয় কর্মীর থেকেও আরো বেশি অনুগত হিসেবে কাজ করছে, এরকম সাংবাদিক কিন্তু প্রচুর আমরা দেখেছি যে তাদের যে থিঙ্ক ট্যাঙ্ক সিআরআইতেও কিন্তু সাংবাদিকদের একটা বড় সংখ্যক কিন্তু সাংবাদিকরা সেখানে পার্টিসিপেন্ট ছিল এবং তারা থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করছে একটা দলের। তো এই বিষয়গুলো ছিল আন্দোলনের সাংবাদিকদের অনেক ভূমিকা ছিল, বিশেষত রিপোর্টারদের যারা মাঠ পর্যায়ে ছিলেন। হয়তো আপনাদের অনেক ফুটেজ বা অনেক বক্তব্য হয়তো প্রচার করা হয়নি শেষ পর্যন্ত, কিন্তু আপনারা চেষ্টা করেছেন। এবং দেখা যায় যেহেতু একটা আন্দোলন হয়েছে, আন্দোলন ছিল, মানুষের ভিতরে অনেক উত্তেজনা, সেই জায়গা থেকে হয়তো আন্দোলনকারীদের সাথে আপনাদের অনেক ধরনের ভুল বোঝাবুঝি হয়েছে, আমরা এগুলো বিভিন্ন সময় শুনেছি। তো সেটার জন্য আমি এই ধরনের ঘটনার জন্য দুঃখ প্রকাশ করব যদি আন্দোলনের যারা, কারণ হয়তো টেলিভিশনে জিনিসটা প্রচার হয় নাই, টেলিভিশনে এটা নেগেটিভ ভাবে প্রচার হয়েছে, কিন্তু মাঠ পর্যায়ে হয়তো রিপোর্টার্সদের প্রতি মানে স্টুডেন্টদের বা জনগণের একটা ক্ষোভ তৈরি হয়েছে। তো এরকম অনেক ভুল বোঝাবুঝি হয়েছে। তো আমরা সাংবাদিকতাকে তো নতুন করে আসলে গড়তে চাই, এবং সেই জায়গা থেকে আমি কিন্তু বারবার বলেছি যে এটা শুধু যদি সরকারের বা মন্ত্রণালয়ের উপর আপনারা দায়িত্ব চাপিয়ে দেন, এইটা আসলে ভুল হবে। কারণ একটা সরকার, একটা মন্ত্রণালয় আসলে নিরপেক্ষ সাংবাদিকতা গড়ে তুলতে পারে না। এইটা আপনাদের সাংবাদিকদের ভিতরকার লড়াই হইতে হবে। এটা আমরা যেটা বলতেছি, আমরা একটা উন্মুক্ত স্পেস করে দিতে চাই, আমরা সেই স্বাধীনতার জায়গাটা করতে চাই। আপনারা কিভাবে গড়ে তুলবেন সাংবাদিকতা, এটা বাংলাদেশের সাংবাদিকদের ঠিক করতে হবে। তো আমরা আমাদের জায়গা থেকে যে বাধা নিষেধ সরকার যেইভাবে যেই ধরনের বাধা নিষেধ দেয়, সেইটা আমরা দিব না, সেই নিশ্চয়তা আমরা করতেছি। কিন্তু এটা তো সাংবাদিকদের ভিতরকার সেই আলোচনা পর্যালোচনা, সেই দাবি দেওয়া থাকতে হবে যে সাংবাদিকরা আসলে বাংলাদেশে কিভাবে গণমাধ্যমের ভবিষ্যৎকে দেখতে চায়। আমরা সেই জায়গাটার জন্যই সরকারের পক্ষ থেকে গণমাধ্যম সংস্কার কমিশন করা হয়েছে অন্যান্য কমিশনের সাথে সাথে, এবং এই গণমাধ্যম সংস্কার কমিশন স্বাধীনভাবেই কাজ করবে।
এবং তারা সকল অংশীদারদের সাথে আলোচনা করে সরকারের কাছে একটা রূপরেখা প্রস্তাবনা করবে। তারপর সেটা সরকারের জায়গা থেকে আবার বিভিন্ন অংশীজন এবং রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে আমরা সেটা বাস্তবায়ন করার চেষ্টা করব। তো সেই জায়গায় আপনাদের সর্বাত্মক সহযোগিতা প্রয়োজন, কারণ গণমাধ্যম বা সাংবাদিকতা এরকম একটা বিষয় যেখানে নানান স্টেক হোল্ডার আসলে একসাথে ক্রিয়াশীল এবং অনেক পরস্পর বিরোধী স্টেক হোল্ডার। এখানে আপনি যদি ওয়েজ বোর্ডের কথাই বলেন, এটা সম্পাদকরা একটা পক্ষ নেবে, মালিকরা একটা পক্ষ নেবে, রিপোর্টার্স একটা পক্ষ নেবে। তো সবাইকে মিলেই এখন একটা জায়গায় আসতে হবে। তো সেই জায়গায় আমরা অবশ্যই যাতে সহযোগিতাটা করি এবং ওয়েজ বোর্ডের সাথে তো শ্রম মন্ত্রণালয়ও জড়িত। আমরা চেষ্টা করতেছি এই সব বিষয়গুলোকে কানেক্ট করার এবং আইনগুলার বিষয়ে আমরা তো সাইবার সিকিউরিটি অ্যাক্ট নিয়ে অলরেডি একটা সিদ্ধান্ত নিয়েছি। অন্য অন্য আইনগুলো আমরা পর্যালোচনার মধ্যে রাখছি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং যেই কমিশন তারাও নিশ্চয়ই তাদের প্রধানতম একটি কাজ হবে আইনগুলো নিয়ে আসলে সংস্কার করা, পর্যালোচনা করা এবং যত কম সংখ্যক আইন, যত কম বাধা নিষেধ তৈরি করা যায় ততই আমরা মনে করি সাংবাদিকদের স্বাধীন সাংবাদিকতার জন্য মঙ্গল। তারপর।